নমস্কার, Spot On News-এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, আমরা এই মুহূর্তে রোটারি সদনের ঠিক বাইরে দাঁড়িয়ে রয়েছি। এখানে দেবাশিস দত্ত গোষ্ঠীর একটা জরুরি বৈঠক বা মিটিং একত্রে সেরে নিচ্ছেন। তোমার কাছে কি আপডেট আছে একটু যদি বিশদে শেয়ার করে নাও।
দেখুন, আমরা এর আগে লোকসভা বিধানসভা নির্বাচনে কর্মী সম্মেলন করতে দেখেছি শাসক দলকে। ঠিক সেই শাসক দলের ঢঙে আজকে মোহনবাগানের বর্তমান শাসক গোষ্ঠী কর্মী সম্মেলন করছেন এই রোটারি সদনে। সেই সম্মেলন চলছে, ওনারা অনুরোধ করেছেন সম্মেলনে কারা আছেন তাদের ছবি দেখাবেন না, আমরা দেখাচ্ছি, কিন্তু খবরটা তুলে ধরছি আপনাদের সামনে। সাংগঠনিক ব্যাপারে নিজেদের কিন্তু ঘষে মেজে নিচ্ছে শাসক গোষ্ঠী। কেউ বলেছেন টাইগার আভি জিন্দা হয়, কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে মনে হচ্ছে পিকচার আভি বাকি হয়। এটাই বোধহয় এই মুহূর্তে সবচেয়ে সেরা ট্যাগলাইন। নির্বাচন হবে কি হবে না, আগামীকাল থেকে প্রাথমিক নির্বাচনী তালিকা সংশোধনের কাজ চলছে। মোট ভোটার সংখ্যা 6817, তার মধ্যে 254 জন নতুন মেম্বার আছেন। এই মেম্বার গত 3 বছরেই হয়েছে। মনে হয় এদের অধিকাংশ ভোট, হয়তো 80%-এরও বেশি ভোট শাসক গোষ্ঠী পাবে, কারণ মানুষের একটা, যাদের হাত ধরে মেম্বারশিপ হয়েছে তাদের প্রতি একটা দুর্বলতা থাকে। অন্তত প্রথম বছর আমরা সেটাই দেখি, এটাই ট্রেন্ড। 250 না হলেও 200-225 ভোট এগিয়ে থেকে শাসক গোষ্ঠী সেক্ষেত্রে নিশ্চয়ই শুরু করবে। প্রতিপক্ষ কিন্তু পাঞ্জা করছে, তারাও কিন্তু ছোট ছোট মিটিং করছে। শাসক গোষ্ঠীর পিনকোড ওয়াইজ কে কোথায় কাজ করবে সেটাই কিন্তু আজকে সবাই দেখা যাবে। এখানে যেরকম বেশ কিছু পরিচিত মুখ ছিলেন, কর্মসমিতির বেশ কিছু সদস্য ছিলেন, আবার বেশ কিছু অচেনা মুখ। আমাদের সাগর, তুমি তো অনেকক্ষণ থেকেই আছো এখানে, চেনা অচেনা দুরকম মুখই দেখা গেছে।
দুরকমই মুখ নজরে এসেছে।
অর্থাৎ আস্তিনের হাতে তাস, সেই জন্যই হয়তো অনুরোধ করেছেন সন্দীপন বাবু, আস্তিনের যে তাসটা তারা দেখাতে চান না। কিন্তু একটা দেখা যাচ্ছে যে এরকম মিটিং কিন্তু মোহনবাগানের ইতিহাসে হয়নি। আমি 90 সালের কিশোর ভবনে ইতালিয়া নাইটের দিন 8ই জুলাই সেই ইলেকশন কভার করেছি, জীবনের প্রথম মোহনবাগান ইলেকশন। তারপর দীর্ঘ 15 বছর 2005 সালের নির্বাচন, হাড্ডাহাড্ডি লড়াই, সেটাও কভার করেছি। তারপরে 2008 একটি পোস্টে শুধু সচিব পদে নির্বাচন হয়েছিল, ভুয়া মিত্র দাঁড়িয়েছিলেন অঞ্জন মিত্রের বিরুদ্ধে। কিছুই না, অর্থটা খরচা করতে হবে, প্রতীকী প্রতিবাদ।
নির্বাচনে তেমন কিছু ছিল না। 2015 সালে আমরা দেখেছি হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল সুব্রত ভট্টাচার্য সত্যজিৎ চ্যাটার্জি ফুটবল সচিব পদে। সুব্রত ঘরের ছেলে, সত্যজিৎ ঘরের ছেলে, সুব্রত ভট্টাচার্য কিন্তু হেরে গিয়েছিলেন, তিনি বিক্ষুব্ধ প্যানেলে দাঁড়িয়েছিলেন। 18 সালে আমরা দেখেছিলাম অঞ্জনদার সাথে যখন মৌলালিতে একটা মিটিংয়ে যাচ্ছিলাম তখন একটা ফোন আসে তার কাছ থেকে। এরপরেই কয়েক ঘন্টার মধ্যে তিনি ঘোষণা করে দেন যে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন। অনেক কিছু মোহনবাগানের উত্থান পতনের সাক্ষী সাংবাদিকতার পেশার তাগিদে, কারণ বেশ একেবারে গভীরে গিয়ে সাংবাদিকতাটা করাই আমার ধরন, এবং সেখান থেকেই কিন্তু আমি আজকে এখানে খবর পেয়ে এসেছি। গতকালই সন্ধ্যাবেলায় যখন অসীমবাবু বেরোচ্ছিলেন তখনই আমি শাসক গোষ্ঠীর লোকজনদের কাছ থেকেই পেয়েছি, এমনও নয় যে বিক্ষুব্ধ গোষ্ঠীর কাছ থেকে এই খবর আমি সংগ্রহ করেছি। আমরা এসেছিলাম পেশার তাগিদে, মিটিং চলছে, এটাই কিন্তু আপডেট। কর্মী সম্মেলন বেশ কিছু শহরের বিভিন্ন প্রান্ত থেকে এবং এই শুধু বৃহত্তর কলকাতার যারা পরবর্তীকালে এজেন্ট হবেন, বেশ কিছু নতুন মুখ, কিছু ফ্রেশার থাকবেন, তাদের যে শিখিয়ে পড়িয়ে নেওয়ার একটা ব্যাপার সেটা কিন্তু চলছে। কিন্তু আবার বলছি, নির্বাচন আদৌ হবে কি না সেটা কিন্তু কেউ কথা রাখতে পারছে না। পুরোটাই কিছুটা হলেও আমরা কোনো প্রভাবশালী মহল, কোনো প্রশাসনিক মহলের ওপর নির্ভর করবে আলটিমেটলি। দেখা যাক কী হয়, সেদিকে আমাদের নজর থাকবে। টাইম টু টাইম আপডেট আমরা দিয়ে যাব।